চলেন শুরু করছি, মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে একটু দরুদ সালাম পড়ে নেবো, চলে যাবো আমরা আমাদের গজলে। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, तेरे कदमों में जो है जो है गैर का मुंह क्या देखे, कौन कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। आका कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। तेरे टुकड़ा से परे गैर की ठोकर पे आका झिड़किया खाए कहाँ छोड़ के सदका तेरा। पढ़िए सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি হাজার না চাওয়া নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না, তুমি হাজার না চাওয়া নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় বলে থাকি দূরে দূরে তবু বলার রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় বলে থাকি দূরে দূরে তবু বলার রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ভূত প্রেমের রোহলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে তুমি হও না তবু জোদা। সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে তুমি হও না তবু জোদা।
তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সব আশা, মহামালিক গো আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বাড়ি তালা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল হবে, তারপরে বাচ্চা কাচ্চা তোমরা জানো, যারা আছো তোমরা জানো যে ইমরান ভাই একটু বাচ্চাদের নিয়ে গজল বলে। তো যে কজন আছো যদি সবাই মিলে বলো তাহলে একটু জোরে আওয়াজ হবে। আর অন্যান্য বছর তোমরা দেখেছো যে জিলিপি, গজা, বাদাম এইসব ইমরান ভাই খাওয়াতো, কিন্তু যেহেতু ইমরান ভাই অনেক প্রোগ্রাম করছে, এখন একটু বড় লোক পানা হয়েছে, একেবারে ছোট প্রাইজ দিলে কিরম লাগে, তাই না? একটু বড় পানা প্রাইজ দেবে, এমন একটা প্রাইজ দেবে যে পাবে সে খুব লাফাবে, আর যে পাবে না পাশের লোক খুব দুঃখ পাবে, ইস আমি যদি পেতুম। হবে জোরে হবে আওয়াজ, কই দেখি একটু নারেই তাকবীর। ওই পিছন থেকে ওরা বলে না, এই পিছনে তোরা এই বাচ্চা কটা বল না, মানে নারেই তাকবীর। সবাই ইমরান ভাইরে চিনিস তো তোরা? সবাই চিনিস?